প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা শুধু চাকরির পিছনে ছুটে বেড়াচ্ছেন বন্ধুরা, বেশি না, আপনারা সামান্য কিছু টাকা দেশি মুরগিতে ইনভেস্ট করেন, ইনশাল্লাহ আশা করা যায় প্রত্যেক মাসে আপনারা চাকরির বেতনের মতোই পয়সা পাবেন। ইন্নাল হামদালিল্লাহ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি জুনাইদ আছি আপনাদের সাথে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত পরামর্শটুকু শুনে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা লাভবান হবেন। তো বন্ধুরা, এটি আপনারা আবদ্ধ অবস্থায় অথবা মুক্তচারণ অবস্থায় দুটিতেই করতে পারেন। তবে আবদ্ধ অবস্থায় যদি লালন পালন করেন ইনশাল্লাহ তাহলে আপনারা ডিমের মুরগি পালন করে সমান সমান লাভ অথবা মাসে ভালো টাকা উপার্জন করতে পারেন। আপনারা যারা গ্রামে বসবাস করেন তারা প্রথম অবস্থায় 100টি দেশি মুরগি পালন করার চেষ্টা করবেন শুধু ডিমের জন্যে। এখান থেকে বাচ্চা ফোটানোর প্রথম অবস্থায় কোনো প্রয়োজন নেই। আপনারা যদি ডিমের জন্য 100 দেশি মুরগি লালন পালন করেন ইনশাল্লাহ আশা করা যায় আপনারা রেগুলার 30 থেকে 40% ডিম আপনারা প্রত্যেক দিন পেয়ে থাকবেন। এর মাঝে মাঝে কিছু মুরগি উমে আসবে, এই উম থেকে আবার সরে যাবে। যদি আবদ্ধ অবস্থায় রাখেন তাহলে 7 থেকে 8 দিনের মধ্যে আপনাদের উমে সরে যাবে। তো আপনারা প্রথম অবস্থায় কিন্তু আবার হঠাৎই ডিম 60 এবং 70%ও পেতে পারেন। এবং আবার মাঝে মাঝে হঠাৎ দেখবেন প্রচণ্ড যখন গরম নেমে আসবে বা ঠান্ডা নেমে আসবে, সেক্ষেত্রে হয়তো বা 30-র নিচেও একটু নামতে পারে। এই জন্যে আপনারা অ্যাভারেজ 30 থেকে 40% ডিম আপনারা 12 মাস পাবেন। তো বন্ধুরা, আপনারা যদি ডিম পাড়া মুরগিকে অর্থাৎ দেশি মুরগিকে লেয়ার লেয়ার 1 এ ফিডটি যদি খাওয়ান ইনশাল্লাহ এই ফিডটির সাথে মিক্সড করে যদি একটু খাদ্য খরচ কমাতে পারেন, অর্থাৎ ভুট্টা, গম, ভুট্টার গুঁড়া এগুলো মিক্সড করলে দেখবেন যে আপনাদের খাদ্য খরচ মুরগি প্রতি 3 থেকে 4 টাকাতে নেমে আসবে। আমার একটি ভিডিও আছে কিভাবে আপনারা মাত্র 4 টাকায় একটি মুরগির খাদ্য তৈরি করবেন, ভিডিওতে দেখলে আপনারা তা বুঝতে পারবেন। এভাবে যদি আপনারা দেশি মুরগির ডিম পাড়া খাদ্য তৈরি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় প্রতিটি ডিম প্রতি আপনাদের খরচ যাবে মাত্র 4 টাকা অথবা প্রত্যেক দিন 4 টাকা করে একটি মুরগি খাবে, এটা স্বাভাবিক। এবং এই খাদ্যের পাশাপাশি আপনারা ফুড সাপ্লিমেন্ট যেগুলো আছে ইসেল, জিঙ্ক, ক্যালসিয়াম, ADE এগুলো দিয়ে দেবেন প্রত্যেক সপ্তাহে 5 দিন করে। এভাবে যদি আপনারা নিয়ম মেনে দেশি মুরগি আবদ্ধ অবস্থায় বা একটু মুক্তচরণ অবস্থায় লালন পালন করতে পারেন তাহলে আপনারা 30 থেকে 40টা ডিম প্রত্যেক দিন পাবেন। 17 টাকা করে যদি আপনারা প্রত্যেক দিন 40টা করে ডিম বিক্রি করেন তাহলে আপনাদের দিন প্রায় 680 টাকার মতো থেকে যাবে, অর্থাৎ মাসে 20,000 টাকার মতো প্লাস থাকবে। তো বন্ধুরা, এর পাশাপাশি আমরা যদি খাদ্য খরচ বাদ দেই মুরগি প্রতি 4 টাকা করে, অর্থাৎ মাসে 12,000 টাকা, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় তাও আপনাদের প্রত্যেক দিন 280 টাকা বা 250 টাকার মতো আপনাদের পকেটে থেকে যাবে, অর্থাৎ মাসে প্রায় 6000 টাকার উপরে থাকবে। তো বন্ধুরা, সকালে এবং বিকালে একটু পরিশ্রম করে যদি মাসে 6000 বা 5000 টাকা যদি আপনাদের থেকে যায় তাহলে ইনশাল্লাহ এটা অনেক কিছু নয়। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করেন, আপনারা 10টি হোক, 5টি হোক বা 50টি হোক, প্রথম অবস্থায় ডিম পাড়া মুরগি দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনারা ভালো লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, ডিম পাড়া মুরগি যদি একটু বায়ো সিকিউরিটির ভিতর রাখেন, কোলাহল মুক্ত রাখেন, আশেপাশে প্রাণী যদি মুক্ত রাখেন, তাহলে আপনাদের অন্যান্য সংক্রমণ ব্যাধি থেকে মুক্তি হবে। আর সাধারণত অ্যাডাল্ট মুরগি একটু রোগ বিয়োগ কম হয়ে থাকে। তারপর আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে রানীক্ষেতের যে কিল ভ্যাকসিন আছে এটি দিয়ে নেবেন, তাহলে আপনাদের মহামারী থেকে মুরগির খামার রক্ষা পেয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই পরামর্শটুকু আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদেরও সুন্দর সুন্দর ভালো পরামর্শ থেকে থাকলে কিভাবে অল্প পরিসরে বা দেশি মুরগি পালন করে আমরা লাভবান হতে পারবো কমেন্ট বক্সে এসে তা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকেন এবং খামারি জীবনে সফলতা লাভ করেন।